অর্ণব, আমাদের গতকাল যে সিলেকশন লিস্ট বেরিয়েছে তাতে ইতিহাস বিভাগের যে পিএইচডি সিলেকশন লিস্ট বেরিয়েছে তাতে অর্ণব দাম প্রথম এসেছেন।
তো এই ধরনের পরীক্ষা তো কতটা ক্রিটিক্যাল হয় বা কতটা টাফ থাকে?
খুবই টাফ, এবং এটা তো বুঝতেই পারছেন যে এটা একটা মানে এখন আর কোনো পরীক্ষাই খুব সিলেকশন নয়, এলিমিনেশন পরীক্ষা। 70% মার্কস থাকে একাডেমিক্সের ওপর, আর 30% মার্কস আমাদের মানে 30 নম্বর ছিল এটার ইন্টারভিউ পারফরমেন্সের ওপরে, এবং সেখানে সবাই প্রায় একই রকম যোগ্যতা, 19-20 যোগ্যতা নিয়েই আসেন। কাজেই হাইলি কম্পিটিটিভ একটা পিএইচডি সিলেকশন পরীক্ষায় তিনি সফল হয়েছেন, প্রথম হয়েছেন এবং তিনি সিলেক্টেড হয়েছেন পিএইচডির জন্য।
একজন আসামির পক্ষে এই ধরনের রেজাল্ট করা কীভাবে দেখছেন বিষয়টা?
এটা একটা বিরল কৃতিত্ব বলে আমি মনে করছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। আজকের প্রেক্ষিতে এটা অন্যদের কাছেও একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং বিচার বিভাগের সহযোগিতায়, সরকারের সহযোগিতায়, কারা বিভাগের সহযোগিতায়, বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায়, কারণ তারাও তাকে শেষ পর্যন্ত ডেকেছিলেন ইন্টারভিউর জন্য, তিনি যে এই সুযোগটা পেয়েছেন এটা একটা খুব বড় বিষয় বলে আমার মনে হয়। এবং আরও বড় হবে যখন তিনি শেষ পর্যন্ত তার গবেষণার কাজ শেষ করতে পারবেন। এখন তো জাস্ট একটা প্রাইমারি সিলেকশন হয়েছে। দেখুন, সেটা মানে একেবারে আজকের দিনে তো আর অসম্ভব কিছু নয়, কারণ এখন অনলাইন অফলাইন মোডস অনেক কিছু হয়েছে, হাইব্রিড মেথডে তিনি সেটা করতেই পারবেন। তবে সেটা সবটাই নির্ভর করছে কারা কর্তৃপক্ষ, মানে বিচার বিভাগীয় কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতার ওপরে। আমার ধারণা এটা খুব অসম্ভব বিষয় নয়। তবে পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই তাকে গবেষণার জন্য যে ফিল্ডে যেতে হবে ইত্যাদি, সেগুলো কিভাবে সম্ভব সেগুলো পরবর্তীকালে দেখতে হবে। না, এখানে আসাটা মাত্র ধরুন পিএইচডি কোর্স ওয়ার্কের জন্য আসতে হবে, কিন্তু সেটা নির্ভর করবে তিনি তার গবেষণার বিষয় কি হবে তার উপরে তার নির্ভর করবে তাকে কোথায় যেতে হবে, কি ধরনের পড়াশোনা করতে হবে, কোন লাইব্রেরি, কোন আর্কাইভস দেখতে হবে। সেটা তখন নিশ্চয়ই তিনি তার সুপারভাইজার যিনি হবেন তার সহযোগিতায় তিনি আপিল করবেন, তারা নিশ্চয়ই তাকে সেই সুযোগ দেবেন বলে আশা রাখছি।
ইন্টারভিউ বোর্ডে কি আপনি ছিলেন?
হ্যাঁ, অ্যাজ বিভাগীয় প্রধান তো আমি অবশ্যই ইন্টারভিউ বোর্ডটাই প্রিজাইড করছিলাম।
কোনো কথা হয়েছিল
কি বিষয়?
এই গবেষণার বিষয়ে কোনো?
হ্যাঁ, গবেষণার বিষয়েই তো কথা হয়েছে। 30 নম্বর পরীক্ষা যেটা ছিল সেটা গবেষণা বিষয়ক পরীক্ষায়, মানে গবেষণা বিষয়ক কথাবার্তাই ছিল।
আপনার নাম?
আমার নাম সৈয়দ তানভীর নাসরিন, আমি ইতিহাসের বিভাগীয় প্রধান, বর্ধমান বিশ্ববিদ্যালয়।